ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আমি আপনার উপরে যা নাজিল করেছি এই কিতাব, এই কিতাবের দাওয়াত আপনি পৌঁছায়া দিন। আমার ভাইরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আঁধারে অন্ধকারে মানুষদের কাছে এই কোরআনের দাওয়াত পৌঁছে দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মুখীন হন নাই, বাধার সম্মুখীন হয়েছেন। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এরকম ভাবে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পর কিছু কর্মী বাহিনী গঠন করলেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবা আজমাইনদেরকে গঠন করলেন এবং এই সাহাবা আজমাইনদেরকে প্রশিক্ষণ দিলেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াতটা নাযিল করে দিয়ে বললেন, হে পৃথিবীর মানুষ, তোমাদের মধ্য থেকে আমি রাসূল প্রেরণ করেছি, কিতাব সহকারে প্রেরণ করেছি। যে রাসূলের দায়িত্ব হলো ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা, তোমাদের সামনে আমার রাসূল এই কোরআনের আয়াতগুলো তোমাদেরকে তেলাওয়াত করে শোনায়। ওয়ায়ুযাক্কিকুম, শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের দ্বারা তোমাদেরকে পরিশুদ্ধ করে দেয়। বলুন আল্লাহু আকবার। তাহলে এই কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে শুনিয়েছেন, তেলাওয়াত করেছেন। এরপরে ওয়ায়ুযাক্কিকুম, এই কোরআন দ্বারাই মানুষদেরকে পরিশুদ্ধ করা হয়েছে। ভিতরে যত জাহেলিয়াত ছিল, যত অন্ধকার ছিল, এই অন্ধকার থেকে এই কোরআন কি করেছে? পরিশুদ্ধ করেছে। বলুন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এরপর আল্লাহ বলছেন ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিয়েছে। ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আর যেই বিষয় সম্পর্কে তোমাদের জ্ঞান নাই সেই বিষয় সম্পর্কেও তোমাদেরকে জ্ঞান দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, ওয়া ইউআল্লিমুকুম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুজারাস থেকে ব্যবহার করেছেন, তার মানে বর্তমান এবং ভবিষ্যৎ দুটাই পাওয়া যায়। সম্মানিত ভাইয়ের আমার, এই কোরআনুল কারীম দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মী বাহিনী তৈরি করেছেন, সংগঠন তৈরি করেছেন, এরপরে আস্তে আস্তে সমাজ সংস্করণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যখনই সমাজ সংস্করণের কাজে হাত দিয়েছেন, সাথে সাথে বাধা এসেছে না আসে নাই? যখন দেখছে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে তাগুতের হাতে সব ক্ষমতা, সমাজ পরিচালনা হচ্ছে তাগুত দ্বারা, যখন এই দিকে দৃষ্টি দেওয়া হয়েছে তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন এসেছে। এরপরে রাষ্ট্র সংস্কারের দিকে যখন বিশ্বনবী পা বাড়ালেন, তখন এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে বের করে দেওয়া হলো। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য সকল পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। সম্মানিত ভাইয়ের আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার দফা নিয়ে কাজ করেছেন। কয় দফা নিয়ে? চার দফা নিয়ে কাজ করেছেন, দাওয়াত দিয়েছেন, কর্মী বাহিনী তৈরি করেছেন, সংগঠন তৈরি করেছেন, প্রশিক্ষণ দিয়েছেন, সমাজ সংস্করণ করেছেন, সামাজিক কাজ করেছেন। রাষ্ট্র সংস্কার যখন দিকে যখন এগিয়ে চলেছেন তখনই রাষ্ট্রের বাধা। সম্মানিত ভাইয়ের আমার, বর্তমান সমাজেও এরকম রাষ্ট্রীয় বাধার সম্মুখীন হতে হচ্ছে কি হচ্ছে না? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করার ষড়যন্ত্র করা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে গেলেন। অনেক যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? অনেক যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল। সম্মানিত ভাইরা আমার, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কোরআনুল কারীম যেহেতু মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে চলে আসে, সমাজ যে অন্ধকারে আলোর দিকে যদি আমরা নিয়ে আসতে চাই, আলো যদি আমরা সেখানে পৌঁছাতে চাই, তাহলে অবশ্যই আল কোরআনুল কারীমের প্রয়োজন রয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা সূরাতুদ দুখানের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করবে, সালাত প্রতিষ্ঠিত করবে এবং প্রকাশ্য অপ্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে, তারা যেন এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসায় কোনো লস হবে না। বলুন আল্লাহু আকবার। তাহলে এই কোরআনুল কারীম এমন একটা, এইখানে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কোরআনুল কারীমকে ব্যবসার সাথে তুলনা করেছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এমন কোন ব্যবসা আছে যে ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা থাকে না? হালাল এমন কোন ব্যবসা আছে যে ব্যবসায় লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে না? সম্মানিত ভাইরা আমার, প্রত্যেকটা হালাল ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা আছে, লস হওয়ার সম্ভাবনা আছে সম্মানিত ভাইরা আমার। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি দিয়ে বলছেন, যে সমস্ত মানুষেরা কোরআন তেলাওয়াত করবে তারা এমন একটা ব্যবসার সাথে জড়িত রয়েছে, সেই ব্যবসার কোনো লস নাই। সুবহানাল্লাহ। এজন্য আল কোরআনুল কারীমের কাছে আসতে হবে, এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে আল কোরআনুল কারীমের প্র্যাকটিস আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? পারবো তো আমরা ইনশাআল্লাহ? আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। আল কোরআন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তিনি জনতার উদ্দেশ্যে সকলকে শুভেচ্ছা বিনিময় করবেন। আমরা তাকে এই অপশন বা সুযোগ প্রদান করছি। তিনি আমাদের সম্মানিত প্রধান মেহমান, প্রধান মেহমান অ্যাডভোকেট শফিকুল হক মিলন তাকে তার মূল্যবান মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি। ও তার আগে কাজেম ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। সময়ের দিকে লক্ষ্য করে আপনারা কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফতেপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই বিশাল তাফসীর মাহফিলের সুযোগ্য সভাপতি, মোহনপুরের সুপরিচিত মুখ, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, সাকোয়া কামিল মাদ্রাসার সুনামধন্য উপাধ্যক্ষ, বিশিষ্ট কলা।